হুম, খাটনি আছে চালের গুঁড়া করা, পিঠা খাওয়া কি মুখের কথা? দেখো সকাল সকাল বসে গেছি এখানে চালের গুঁড়া করতে। ও মা, এদিক দিয়ে করবো না এদিক দিয়ে?
এই দিক দিয়ে করে।
এই এই দিক দিয়ে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ সকালবেলায় আমি আর আমার মা বসে গেছি চালের গুঁড়া করতে। তো আজকেও বাড়িতে হচ্ছে পিঠা হবে। তো শীতকাল শুরু মানে আমাদের পিঠা শুরু, ঠিক আছে? তো মা আজকে কি পিঠা হবে?
দুধ চুষি।
দুধ চুষি আর পুলি হবে নাকি আবার সঙ্গে? পুলি টুলি?
হ্যাঁ, পুলি দিয়ে, হ্যাঁ পুলি বানাবো, পুলি দেবো দুধ চুষির মধ্যে।
ও তো যাই হোক, এর আগের দিন আমরা খাইলাম হচ্ছে চন্দন কাঠ পিঠা, আর আজকে হবে হচ্ছে দুধ চুষি আর হচ্ছে পুলি পিঠা।
হ্যাঁ,
হামান দিচ্ছে, আমি এটা কি করতেছি? এইটাই আবার ওখানে বাটতেছো নাকি?
না না না, ওটা আমি একবারই দিছি, ওটা ওখানে করি আলাদা।
এটা আলাদাই? ও
হাতে লাগবি,
রিক্স আছে এটাতে করা, কিন্তু এটা না ভিতরে ঢুকে গেছে মা।
ওই তো ওইটা উঠে গেলে আর করা লাগবে না,
ও
ও সরা থুয়ে দেবে।
খাটনি মিলে ভাঙলে তো হয়ে যেত,
অল্প চাইলে
এত খাটা যায়। তো যাই হোক, পিঠা খাইতে গেলে একটু খাটনি করতে হবে। সকাল
পিটিয়াটা উৎপাত, চাল চড়ালি হয় ভাত উৎপাত। তো ওই তো গুটেটি গুটেটি ই হয়ে যাবে।
নিচ থেকে একাই উঠে আসতেছে। তো পিঠা খাইতে যারা ভালোবাসে তাদেরকে একটু খাটনি করতে হবে।
হুম,
আজকে কি হবে, কি গুড় দিয়ে না কি দিয়ে?
কি এখনো আনা হয় নাই, আনা লাগবে, পালি ঘুরি আনা
চিনি দিয়ে না গুড় দিয়ে? খেজুরের গুড় কি পাওয়া যাচ্ছে এখনো?
ওটাই তো।
তো খেজুরের গুড় এখনো উঠেই নাই, আমাদের পিঠা খাওয়া চালু হয়ে গেছে। কি আর বলবো, একদিন হয়ে গেছে। তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি গিয়ে দেখতে পারো, চন্দন কাঠ পিঠা খাইছি। আর আজকে হবে তো তোমরা দেখতে পাবা। তো আমাদের কিন্তু চালের গুঁড়া পুরো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর এখন পিঠার জন্য যেটা মানে করতে হবে সেটা কি বলতো, সেটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো তো, দেখি এর মধ্যে কি আছে। হ্যাঁ দেখাও দেখাও মা, এটা কি?
আটা গরম জল করে কাটলাম।
ওই যে যে চালের গুঁড়াটা আমরা করলাম ওইটা না?
হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছ এটাকে ঢেকে রাখতে হয় না?
হ্যাঁ, শক্ত হয়ে যায়।
এগুলা কি হচ্ছে?
নাড়া পাকাচ্ছি।
এটার নাম কি নাড়া?
হুম
তো দেখতে পাচ্ছ প্রথমে চালের গুঁড়া করলাম, এই যে দেখো চালের গুঁড়াগুলা, তারপরে এইভাবে আটা কাটতে হয়, তারপরে আবার কি নাড়া পাকাতে হয়, তারপরে কি কিছু আছে?
হুম, তারপরেও আছে, তারপরে ওই যে এইরকম আছে।
এটা হচ্ছে চুষি।
এইবার
তো দেখতে পাচ্ছ এবার কিন্তু পিঠার প্রসেসিং শুরু হয়ে গেল। এই যে দেখো, এরকম কতক্ষণ লাগবে মা টাইম?
অনেক সময় লাগে।
অনেক সময় লাগবে না?
হুম,
তো এখন আপাতত চালু হলো। একা একাই করবা না সাথে কেউ করলে ভালো হয়?
নাড়া পাকা দিলে কাটতে তাড়াতাড়ি হবে।
আর ওই যে দেখো ভজা বসে আছে ওখানে কিভাবে অনাথের মতো।
স্পিড তো ভালোই আছে, মানে এরকম এরকম বানাই দিলে তাড়াতাড়ি হয়ে যায় না?
হুম।
এটা কিসের মতো লাগতেছে বলো তো? চাউমিন, চাউমিন পিঠা। ফাইনালি এখন কিন্তু আমাদের যে দুধ চুষিটা হবে তার জন্য নাড়া পাকায়ে, এই যে দেখো দুধ চুষির জন্য দুধ, এটা কি যে নাম বলে এগুলার আমি নামও বলতে পারি না, দুধ ছাই,
ওই তো দুধ চুষি কর।
দুধ চুষি কয়, সেগুলো দুধ চুষি না?
হ্যাঁ। হুম।
তো দেখতে পাচ্ছ দুধ চুষি বানানোর জন্য যা যা প্রয়োজন তাই তাই করে নিচ্ছে এখন, ঠিক আছে? দেখতে থাকো। এখন আমরা উঠানের মধ্যে বসে পড়ছি। দেখো এদিকে কি রোদ, এই ঠান্ডা চলে আসছে না?
কবে
এদিকে ভজহরি চলে আসছে। দেখো বসার কাটিং কিরে ভাই তোর রে, কিরে এইভাবে কে বসা শিখাইছে তুই তোকে?
নিজেই
নিজে? হুম হুম ভজার এখন খুব ঘ্যাম হয়ে গেছে। লাখ টাকার মালিক, এ দেখো লাখ টাকার মালিক, লাখ টাকার মালিক, লাখ টাকার মালিক।
চাটি যাও, চাটি যাও, চাটি যাও,
কিরে তুইও কি এখন জয়েন দিলি? হ্যাঁ,
দিলাম।
মুখটা যে করছিস মনে বিস্কুট নি। হ্যাঁ
কাজ যে করে।
বাহ বাহ, ও কাজ করতেছে একা। কি? হ্যাঁ খালি হাসি, হাসির কারণ কি? হাসির কারণ কি? রে বাপ রে বাপ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই তোড়জোড় একদম। শীত, শীত না পড়তে দুইবার। মা শীতের সময় কয়বার হবে?
একবারও না, আর আর হবে না।
একবার হবে, শেষ বিদায়।
হুম।
এবারে কি বিদায়?
হুম।
হায় রে হায়, কি হলো কি হলো, চলে যাচ্ছিস?
বল।
রিলস বন্ধ করতে বলছিস জন্য চলে যাচ্ছিস, বুঝে গেছি, যা।
এই বস।
না না, স্নান করবো।
হ্যাঁ হ্যাঁ।
করিস না, এখনই টাইম হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে দুইজন মিলে বানাচ্ছে। এতক্ষণ বানাচ্ছিল আমার মা। ও মা, আর কতক্ষণ সহ্য হচ্ছে না।
দেরি আছে, দেরি আছে।
তো এখানটায় আমি হচ্ছে জল গরম বসাইছি, তোমরা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে তো জলটা গরম হয়ে গেছে। আর এবারে হচ্ছে আমি সুইচটা অফ করে দিই, আর বেশি গরম করব না। সুইচটাকে অফ করে দিলাম। ও মা এইভাবে থাকবে, সরা পিঠা হবে একবার খালি না?
হ্যাঁ। হুম।
ওইটা তো ইসে সংক্রান্তিতে, তাও মনে কি শুধু খোলা পোড়াবা নাকি?
দেখা যাক কি হচ্ছে।
আর কতগুলো আছে মা দেখি? তো দেখতে পাচ্ছ আরো এতগুলো এখনো আছে। এটাকে ঢাকা দিই, এটাকে ঢাকা দিয়ে রাখতে হয়। আর এই যে দেখো এখানে কিন্তু অনেকগুলো হয়ে গেছে, ঢিপ হয়ে গেছে আপাতত। এগুলা তো দারুণ লাগতেছে দেখতে, বেশ কেঁচোর মতো পড়ে আছে দেখতে পাচ্ছ। আর এখানটায় এটা হচ্ছে তৈরি হচ্ছে, এখানটায় রাখা হচ্ছে, আর এখানটায় কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখন এইসব কাটাকুটি হোক। তাই রে বাসি পিঠা কিন্তু বাসি ভালো লাগে না?
এখন খাওয়া নাই, বাসি। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমার হাতে আছে পিঠা, একদম এখন বাজে সকাল নটা, একদম পিঠা নিয়ে সোজা বাগানে চলে আসলাম। দেখতে পাচ্ছ থালার মধ্যে এখানটায় আছে পুলি, আর এখানে হচ্ছে সেই দুধ চুষি, যেগুলো হচ্ছে কালকে বানানো হচ্ছিল। তো কি আর বলবো, অনেক কিছু ঘটে গেছে তার মাঝে, ঠিক আছে তোমরা দেখতে থাকো। আর আমি একটু রোদ দূরে যাব, দেখি রোদ কোথায় আছে। তো রোদ তো মোটামুটি এই দিকটাতেই আছে। তো দেখতে পাচ্ছ এদিকে কপির জমি, আর এখানে আমাদের লেবুর গাছগুলো, এই যে আমাদের ঘরটা। তো দেখতে পাচ্ছ একদম শীতের সকাল, রোদে দাঁড়ায় একদম মিষ্টি মিষ্টি পিঠা খাওয়ার একটা মজাই কিন্তু আলাদা, ঠিক আছে। তো আমার হাতে দেখতে পাচ্ছ প্রায় এক থালা পিঠা আছে, এখন বেশ আয়েশ করে পিঠা খাবো। এটা হচ্ছে দুধ পুলি, উম দারুণ। রোদটা কমে গেল কেন? এই পুলিগুলো কিন্তু খুব টেস্ট হয়েছে, উম দারুণ, একদম খাঁটি দুধের তো, একদম নরম নরম, কি সুন্দর সুস্বাদু পিঠা। উম দারুণ খাইছে কিন্তু বলো। এই পিঠা যদি মিস করতাম আমি, বাপ রে বাপ, কথা আমি ভয় পেয়ে গেছি। এটা কে এনে দিয়েছে তোকে?
মিঠুন মামা বললাম মেলা।
কোথা থেকে? বল্লার মেলা। ও কালকে আমার দাদা গেছিলো বল্লার মেলাতে। আমাদের এখানকার বল্লার মেলা বিশ্ববিখ্যাত, সেই মেলা থেকে দেখি মুখোশটা দেখি, সেই বিখ্যাত বল্লার মেলা থেকে এই মুখোশটা আনছে। আর কি আনছে?
আর ডুকটুকি
আমি পরবো, হ্যাঁ, খাওয়ার পরে দেখবো কেমন লাগে। হুম খাবি?
না না
এই ভূত খাবি? এটা কিসের মুখ হয় বল তো? বান্দর নাকি
না
ভাল্লুক?
হতে পারে
হুম এই ভাল্লুক খাবি?
আমার দাড়ি না।
পিঠা খাবি? সত্যি দারুণ লাগতেছে। পড়া হয়ে গেল, আর কি জানা নাই,
প্রসাদ আনছে হাড়িতে।
খাবার জিনিস হয়নি।
না।
তারপরে শীতের দিনে রোদ্দুরে বসে মিষ্টি পিঠা জমে গেল। হাতের সাথে আমি পুলি উড়া হয়ে গেছে, অনেকগুলা পুলি দিয়েছিল আমাকে, আমার জন্য বাড়াই ছিল।
অমৃত পুরা, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। কিছুদিন থেকে আমার সঙ্গে না খুব খারাপ হচ্ছে। ভাবলাম পিঠার গোটা ভিডিওটা তোমাদের সঙ্গে দেব, নিজেই ঝামেলা করলাম, নিজেই লস করলাম। তারপর যদি এই খাওয়াটাও লস করতাম তাহলে তো আমার সব শেষ হয়ে যেত। আমার আজকাল কি যে হয়েছে কি আর বলবো, একটুতে রাগ হয়ে যায়, আর কিছু বলার নাই। বেশি রাগ আবার ভালো না। হুম, সুপার, হুম, দারুণ দারুণ, একদম শেষের পথে। হুম, খুবই স্বাদ হয়েছে, খুবই স্বাদ, দারুণ লাগলো, পেটটা ভরে গেল। জল খাবো, জল টল খাইয়ে ভিডিওটা এডিট করতে বসে যাবো তোমাদের জন্যে। এত টেস্টি জিনিস হবে না কেন বলো? এই দেখো থালা পুরো একদম পরিষ্কার। আজকে আমাদের দ্বিতীয়বার পিঠা খাওয়া হলো। প্রথম দিন চন্দন কাঠ, আজকে হচ্ছে দুধ চুষি। আর পিঠাটা এত স্বাদ হওয়ার কারণ কি বলো তো? পিঠাটা হচ্ছে সম্পূর্ণ গরুর দুধ দিয়ে তৈরি, একদম খাঁটি দুধ। মানে চার পাঁচ দিন থেকে মা দুধগুলো জমায় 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 আজকে পিঠাটা বানাইছে। আর পিঠার পরিমাণটা কিন্তু বেশি না, বেশ অল্প করে বানাইছে, একদম দুধ দুধ করে, তার জন্যে এত স্বাদ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের আমি জানি না, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? টাটা।